আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে নর গেট নিয়ে আলোচনা করব। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। তাহলে দেখো এখানে কি আছে, নর গেট। ভাইয়া নর গেট কিন্তু যৌগিক গেটের ভিতরে পড়ে, আর এই যৌগিক গেটের ভিতরে ন্যান্ড গেট এবং নর গেটকে কিন্তু সার্বজনীন গেট বলা হয়। আমি ন্যান্ড গেট গত ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করেছি। তো আজকে ভিডিওতে যেহেতু আমি নর গেট নিয়ে আলোচনা করব, তাহলে তোমরা সবাই জেনে রাখো নর গেট কিন্তু একটি যৌগিক গেট আর নর গেটকে কিন্তু সার্বজনীন গেট বলা হয়। তাহলে তোমরা সবাই জানো যে নর গেট কিন্তু মৌলিক গেটের সমন্বয়ে তৈরি করা হয়, অর্থাৎ যৌগিক গেট যেগুলো আছে সেগুলো কিন্তু মৌলিক গেটের সমন্বয়ে তৈরি করা হয়। তাহলে নর গেটও কিন্তু মৌলিক গেটের সমন্বয়ে তৈরি করা হয়েছে, কারণ নর গেট নিজেরটা নিজে তৈরি হতে পারে না বা যৌগিক গেট নিজেরটা নিজে তৈরি হতে পারে না। তাহলে দেখো এখানে কি আছে, নর, এখানে কিন্তু তুমি দেখতে পারতেছো অর, অর এন্ড not, এগুলো কিন্তু মৌলিক গেট। তাহলে কিন্তু আমরা এই যে একটা অর পেয়ে গেছি, এটা হলো আমাদের মৌলিক গেট। এখন দেখো এখানে কি আছে, এন, এন দিয়ে ভাইয়া কাকে বোঝায়, এন দিয়ে কিন্তু ভাইয়া তোমার নট কে বোঝায়। তাহলে আমাদের or plus not, or plus not গেটের সমন্বয়ে কিন্তু আমাদের নর গেট তৈরি হয়েছে। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এখন দেখো আমি কিন্তু অর আগে লিখছি are not পরে লিখছি, কিন্তু এখানে কিন্তু নট আগে লেখার কথা ছিল না। না ভাইয়া, এটাই কিন্তু তোমাদের নিয়ম, আগে অর লিখতে হবে পরে নট লিখতে হবে, শেষেরটা আগে আর শুরুরটা পরে, তোমরা সবাই মনে রাখবে। এখন আমি ফার্স্টে কি করব, এই অর গেটের প্রতীকটা আর্ট করব। অর গেটের প্রতীকটা তোমাদের মনে আছে, অনেকটা কার্ভের মতো, আর অর গেটের কাজ ছিল কিন্তু যোগ করা। তাহলে অর গেটের প্রতীকটা ছিল এই যে এরকম, এখানে তুমি ইনপুট দিবে, ধরো আমি এখানে দুইটা ইনপুট দিলাম এ আর বি, তাহলে আমি আউটপুট পাবো। অর গেটের কাজ কি ছিল, যোগ করা, তাহলে কি এ প্লাস বি, যেটাকে অর গেটে বলা হয় এ অর বি, অর্থাৎ এই যোগটাকে কিন্তু অর বলা হয়। আর এটাকে আমি ধরতে পারি ওয়াই সমান পেয়েছি। এখন আমরা কি করব, এখন আমরা নট গেটের প্রতীকটা আর্ট করব। এই প্রতীকটা ছিল এই যে এরকম উল্টা একটা ত্রিভুজ, আর এই যে এখানে তুমি ইনপুট দিবে, আর ভাইয়া এই যে এখানে গোল বৃত্তের মতো ছোট একটি প্রতীক ছিল, আর এই যে এভাবে তুমি এখানে তুমি আউটপুট পাবে। এখানে তুমি যদি এ দাও তাহলে তুমি আউটপুট পাবে ওয়াই সমান এর উপর একটা দাগ, যেটাকে বলা হয় বার। অর্থাৎ তুমি নট গেটে তুমি যা দিবে তার উল্টাটা পাবে, অর্থাৎ জিরো দিলে ওয়ান, ওয়ান দিলে জিরো, এ দিলে এর মাথায় একটা দাগ, যেটাকে বলা হয় এ বার। তাহলে এখন আমরা কি করব, এখন এই দুইটাকে ভাইয়া আমি আরেকটু অ্যাডজাস্ট করব, অর্থাৎ একসাথে করে দিব। তাহলে কিভাবে আমি করতে পারি, এই যে ফার্স্টে আমি অর গেটের প্রতীকটা আর্ট করব। এই যে দেখো অর গেটের প্রতীকটা এই যে এরকম, এখানে এ আর এখানে বি। এখন দেখো আমি কি করব, এই যে এই দুইটা দাগকে আমি একসাথে করে দিব, এই দুইটা দাগকে আমি কি করব, একসাথে করে দিব। তাহলে এই যে এই দুইটা দাগকে একসাথে করার ফলে এখানে আমার থাকলো কি, এই যে নট গেটের প্রতীক বা চিহ্নের ত্রিভুজটা উল্টানো, তারপর একটা গোলের মতো একটা বৃত্ত, তারপর এই যে এখানে আউটপুট। এখানে তুমি যদি এ আর বি কে যোগ করো তাহলে এখানে তুমি পাবে এ প্লাস বি, কারণ অর গেটে কাজ ছিল যোগ করা, are not গেটে কি তুমি যেটা পাবে সেটাকে উল্টিয়ে দিবে। তাহলে এখানে তুমি নট গেটে পাবে এ প্লাস বি আর মাথায় একটা দাগ যেটাকে বলা হয় বার, আর এটাকে তুমি ধরে নিতে পারো ওয়াই সমান পেয়েছো, যে যেটাই ধরো হবে, এখানে ওয়াই সমানও ধরতে পারো, এক সমানও ধরতে পারো। এখন আমি এই দুইটাকে যদি আরেকটু অ্যাডজাস্ট করি তাহলে কিন্তু আমি ফাইনাল রেজাল্টটা পাবো। তাহলে আমি আরেকটু অ্যাডজাস্ট কিভাবে করতে পারি, এই যে দেখো এভাবে এই গোল কার্ভের মতো অংশটুকু বা তোমরা কিছুটা চাঁদা আকৃতির মতো এটাও বলতে পারো। এই যে এখানে তুমি এটাকে বলতে পারো অর গেটের প্রতীকটা এ আর বি, অর্থাৎ এই যে ভাইয়া এই অংশটুকু দ্বারা অর গেটকে বোঝানো হয়েছে। আর আমি এখান থেকে যদি এই গোল বৃত্তটুকু সহ এই আউটপুটটুকু তুলি তাহলে কিন্তু এটা আমার নট গেটকে বোঝাবে। তাহলে এই যে এখানে দিয়ে এই যে এভাবে, তাহলে আমি কিন্তু অর গেট এবং নট গেটের প্রতীকটা একসাথে করেছি, আর এটাই কিন্তু আমাদের নর গেটের প্রতীক। তোমার এই চূড়ান্তটাই হলো কি ভাইয়া তোমার নর গেটের প্রতীক। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে এখানে তুমি কি পাবে এ প্লাস বি আর মাথায় একটা দাগ যেটাকে বলা হয় বার, আর এটাকে তুমি ধরে নিতে পারো ওয়াই সমান। তাহলে আমাদের নর গেটের প্রতীক দেখানো শেষ হয়ে গেল। এখন আমরা নর গেটের সত্যক সারণীটা দেখব। নর গেটের সত্যক সারণীটা কিভাবে দেখব, দেখো এখানে ইনপুট কিন্তু আমরা দুইটা দিছি, আমরা টু এর পাওয়ার এন অর্থাৎ এই সূত্রকে সমর্থন করে আমরা এই যে এখানে আমি কয়টা ঘর দিব সেটা আমি নির্ণয় করব। তাহলে আমরা যেহেতু ইনপুট দুইটা দিছি, টু এর পাওয়ার টু দিলে আমরা পাবো এখানে ফোর, আর তোমরা সবাই যেন দুইটা এক্সট্রা নিতে হয় আমি তোমাদেরকে এর আগের ভিডিওগুলোতে শিখাইছি। তাহলে চারের সাথে দুই যোগ করলে হবে হলো ছয়, অর্থাৎ আমাদের এখানে ছয়টা গড় নিতে হবে। তাহলে আমি এখানে ছয়টা গড় নেই, এক দুই তিন চার পাঁচ ছয়। তারপর এই যে এভাবে দাগ দিবে, এভাবে দাগ দিবে, এই ঘরগুলোকে একটু মিলিয়ে দিবে। এখন তুমি এখানে একটি দাগ দিবে এভাবে, এখানে লিখবে ইনপুট, এখানে তুমি বাংলাও লিখতে পারো আউটপুট। আর এখানে কি করবে, এখানে তুমি দুইটা দাগ দিবে, তাহলে কিন্তু এখানে তোমার তিনটা ঘর হয়ে যাবে। ধরো এই যে দেখো এখানে কিন্তু আমি যদি দুইটা দাগ দিই তাহলে দেখো এক দুই তিন, অর্থাৎ আমার তিনটা ঘর হয়ে গেল। তাহলে এখানে আমি লিখবো এ, অর্থাৎ আমি যে ইনপুট এ দিয়েছিলাম, তারপর এখানে লিখবো বি, আর এখানে কিন্তু ফার্স্টে আমরা একটা আউটপুট পেয়েছি, অর্থাৎ অর গেটের আউটপুটটা পেয়েছি এ প্লাস বি। তারপর আমরা চূড়ান্ত আউটপুটটা কি পেয়েছি, Y equal A plus B মাথায় একটা বার। এটা হলো আমাদের নট গেটের আউটপুটটা। তাহলে তোমরা সবাই জানো লাস্ট দিক থেকে শুরু করতে হয়, অর্থাৎ ইনপুটের লাস্ট দিক থেকে, অর্থাৎ আউটপুট যে থাকে আউটপুটের আগে যে ইনপুটটা থাকে অর্থাৎ শেষেরটা, সেখান থেকে শুরু করতে হয়। তো ফার্স্টে আমাদের দিতে হয় একটা জিরো, একটা ওয়ান, একটা জিরো, একটা ওয়ান। তারপরের ঘরে গেলে দিতে হয় দুইটা জিরো, দুইটা ওয়ান। এখন তুমি যদি জিরো আর জিরো যোগ করো তাহলে কিন্তু জিরোই হবে। তুমি যদি জিরো আর ওয়ান যোগ করো তাহলে কিন্তু ওয়ানই হবে। তুমি যদি ওয়ান আর জিরো যোগ করো তাহলে কিন্তু ওয়ানই হবে। তুমি যদি ওয়ান আর ওয়ান যোগ করো তাহলে কিন্তু ওয়ান হবে, কারণ তুমি যদি একটা সুইচ অন করো অর গেটে তাহলেই কিন্তু বাতিটা জ্বলে উঠবে। তাহলে এখানে কি হবে, ওয়াই সমান এ প্লাস বি মাথায় একটা বার। তোমরা সবাই জানো নট গেটের কাজ হলো উল্টে দেওয়া, অর্থাৎ জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো। তাহলে এখানে জিরো আছে তাহলে এখানে হবে ওয়ান, এখানে ওয়ান আছে তাহলে এখানে হবে জিরো, এখানে ওয়ান আছে তাহলে এখানে হবে জিরো, এখানে ওয়ান আছে তাহলে এখানে হবে জিরো। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এখন আমরা কি করব, এখন আমরা নর গেটের লজিক সার্কিটটা দেখাবো। তাহলে দেখো, এই যে দেখো নর গেটের লজিক সার্কিটটা কিভাবে অ্যাড করবে। তুমি ফার্স্টে এই যে এখান থেকে প্লাস প্রান্ত থেকে একটা প্লাস প্রান্ত দিবে, একটা মাইনাস প্রান্ত দিবে, এভাবে একটা দাগ টানবে, এভাবে যাবে। আর এই যে প্লাস প্রান্ত থেকে এভাবে যাওয়ার পর এই যে এখানে তুমি রোধ দিবে, এটাকে কিন্তু রোধ বলা হয়। রোধ দেওয়ার পর এই যে এভাবে যাবে, এভাবে যাওয়ার পর এভাবে আসবে, আসার পর এখানে একটা বাতি অ্যাড করে দিবে, লাইট অ্যাড করে দিবে। তারপর এই যে এভাবে আসবে, আসার পর এভাবে দাগ টেনে দিবে। এখন দেখো আমাদের সার্কিটটা কিন্তু পরিপূর্ণ হয় নাই। এখানে দেখো, এখানে এটা হলো আমাদের প্লাস প্রান্ত, অর্থাৎ বড়টা হলো প্লাস প্রান্ত আর ছোটটা হলো মাইনাস প্রান্ত। এখন দেখো এই সার্কিটটাকে পরিপূর্ণ আমাদের করতে হবে। দেখো এখানে নর গেটটা কি আমাদের অর এবং নট গেটের সমন্বয়ে তৈরি না? দেখো এই যে দেখো এটা কিন্তু আমাদের NOR gate, এটা কিন্তু OR gate. তাহলে তোমরা মনে রাখবে যে গেটটা তোমার not gate এবং তার সাথে অন্য আরেকটা গেটের সমন্বয়ে তৈরি হবে, অর্থাৎ নট গেটের সাথে যে গেটটা থাকবে সেই গেটের লজিক সার্কিটটা এখানে সোজা করে বসিয়ে দিবে। তাহলে দেখো আমাদের চিত্রে কিন্তু ভাইয়া এটা not gate, not গেটের আগে কিন্তু আমাদের OR gate রয়েছে। তাহলে অর গেটে এটা কিন্তু আমাদের প্রতীক। আমাদের কি করতে হবে, অর গেটের লজিক সার্কিটটা এই যে এভাবে সোজা বরাবর বসিয়ে দিতে হবে। তাহলে আমি তোমাদেরকে ফার্স্টে অর গেটের লজিক সার্কিটটা দেখাই। দেখো এই যে অর গেটের লজিক সার্কিটে তুমি যে ইনপুটটা দিয়েছো এটাকে ইনপুট বা তুমি সুইচ বলতে পারো। এই ইনপুট বা সুইচটুকুকে তুমি ভাইয়া এই যে এখানে সোজা বরাবর বসিয়ে দিবে, তাহলে তোমার এটা নর গেটের লজিক সার্কিট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। তাহলে আমি এখানে বসিয়ে দিই। এই যে ফার্স্টে এভাবে একটা দাগ দিবে, তারপর এই যে এভাবে দাগ দিবে, এভাবে দাগ দেওয়ার পর এই যে নিচ থেকেও এভাবে দাগ দেওয়া আসবে, আসার পর এখানে তুমি এই যে এভাবে একটি দাগ দিবে, তারপর এই যে এখানে তুমি এভাবে একটি দাগ দিবে, তাহলে কিন্তু ভাইয়া তোমার নর গেটের লজিক সার্কিটটা হয়ে যাবে।
এটাকে তুমি এ সুইচ ধরে নিতে পারো, আর এটাকে তুমি বি সুইচ ধরে নিতে পারো। আর এই যে এখানে দেখতে পাচ্ছ না, এটা হলো রোধ, এটাকে তুমি আর দ্বারা প্রকাশ করতে পারো। এখানে কিন্তু আমি রোধ দিছি। এখন তোমরা সবাই প্রশ্ন করতে পারো ভাইয়া এখানে রোধ না দিলে কি কিছু হবে? ভাইয়া রোধ না দিলে তোমার এখানে অতিরিক্ত কারেন্ট প্রবাহ হতে পারে এবং তার ফলে এই যে ভাই এই লাইটটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে এবং এখানে কিন্তু শর্ট সার্কিট হওয়ার ঝুঁকি থাকে। এটা হলো বাস্তব ক্ষেত্রে। তোমার পরীক্ষার সময় ভাইয়া তুমি যদি রোধটা না দাও তাহলেও কিন্তু কিছু হবে না। আর এমনি যদি ভাইয়া তুমি যদি খাতায় লিখো অর্থাৎ সার্কিটটা আর্ট করো তখন রোধ না দিলেও তোমার কিছু হবে না, কিন্তু রোধটা দিলে একটু ভালো হয়। এখন আমরা কি করব, এই সত্যক সারণী দিয়ে এই লজিক সার্কিটটাকে আমরা প্রমাণ করব। তাহলে দেখো এর মান জিরো, তোমরা সবাই জানো কারেন্ট সবসময় প্লাস প্রান্ত দিক থেকে পাস হওয়া শুরু হয়, অর্থাৎ কারেন্ট এখান দিক দিয়ে পাস হওয়া শুরু হবে, এখানে যাবে, যাওয়ার পর এই রাস্তা দিয়ে চলে আসবে। ভাইয়া তোমরা সবাই জানো যে কারেন্ট সবসময় সহজ রাস্তা দিয়ে আসতে পছন্দ করে, অর্থাৎ কারেন্ট আমাদের মতে ধরো তোমার বাসা থেকে একটা রাস্তা দিয়ে যেতে তোমার স্কুলে দরকার হয় দশ মিনিট, আরেকটা রাস্তা দিয়ে যেতে তোমার স্কুলে দরকার হয় পাঁচ মিনিট। এখন তুমি কিন্তু পাঁচ মিনিটের রাস্তাটা দিয়েই যাবে, তুমি কিন্তু ওই দশ মিনিটের রাস্তাটা দিয়ে যাবে না। কারেন্টও কিন্তু ভাইয়া তোমার সামনের রাস্তা দিয়ে আসতে বেশি পছন্দ করে, সেহেতু কারেন্ট এখান দিক দিয়ে আসার পর এই রাস্তাটা যেহেতু সামনে সেহেতু এই রাস্তা দিয়ে আসবে। আসার পর দেখো এই যে এখানে আসবে, এখানে আসবে, দেখো এর মান জিরো, দেখো এখানে কিন্তু এর মানটা জিরো, অর্থাৎ জিরো মানে কি কানেক্টেড অবস্থায় নাই সুইচটা। দেখো বি এর মানও কিন্তু জিরো, অর্থাৎ বিটাও কিন্তু কানেক্ট অবস্থায় নাই, সেহেতু কারেন্ট কি করবে এখান দিক দিয়ে ব্যাক হবে, ব্যাক হয়ে এখান দিক দিয়ে চলে আসবে, তার ফলে লাইটটা কিন্তু জ্বলে উঠবে। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো, কারণ এখানে কিন্তু সুইচ কানেক্ট অবস্থায় নেই, কারেন্ট থাকলে কিন্তু এখানে এসে পড়তো আর এখানে কিন্তু যেত না, যেহেতু কানেক্ট অবস্থায় নাই সেহেতু কারেন্টটা এখানে এসেও আবার ব্যাক করে এখানে চলে আসবে। আশা করি বুঝতে পারছো। পয়েন্টটা দেখো, পয়েন্টটা কিন্তু এর মান জিরো, অর্থাৎ কারেন্ট এখান দিক দিয়ে এখানে আসবে, আসার পর দেখো এর মান জিরো, অর্থাৎ এটা কানেক্ট অবস্থায় নেই, বি এর মান ওয়ান, অর্থাৎ বিটা কানেক্ট অবস্থায় আছে, সেহেতু কারেন্ট যখন এখান দিক দিয়ে আসবে, আসার পর কারেন্ট এখানেও আসবে, এখানেও আসবে, আসার পর যেহেতু এই সুইচটা কানেক্ট অবস্থায় আছে সেহেতু কারেন্ট এখান দিক দিয়ে এসে এখানে এসে পড়বে, আসার পর কারেন্টটা এখান দিক দিয়ে চলে যাবে, যার ফলে কিন্তু লাইটটা জ্বলবে না। তাহলে দেখো এখানে কিন্তু জিরো হয়েছে, অর্থাৎ লাইট জ্বললে ওয়ান আর না জ্বললে কিন্তু ভাইয়া তোমার জিরো থাকবে। পরে দেখো, পরে কিন্তু এর মান ওয়ান, অর্থাৎ এটা কানেক্ট অবস্থায় আছে, এখানে কিন্তু আবার বিটা কানেক্ট অবস্থায় নেই, সেহেতু কারেন্ট এখান দিক দিয়ে আসবে, আসার পর কারেন্ট এখান দিক দিয়ে এসে এখানে চলে আসবে, যার ফলে লাইটটা কিন্তু আর জ্বলবে না, সেহেতু এখানে জিরো। পরেরটা দেখো এও কানেক্ট বিও কানেক্ট, তাহলে কারেন্ট এখান দিক দিয়ে এসে এখানেও আসবে, এখানেও আসবে, আসার পর কারেন্টটা এখান দিক দিয়ে এখানে এসে পড়বে, যার ফলে কিন্তু লাইটটা আর জ্বলবে না, সেহেতু দেখো এখানে কিন্তু জিরো। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আজকের ভিডিওতে আমি নর গেট নিয়ে আলোচনা করলাম, পরবর্তী ভিডিওতে আমি এক্স অর গেট এবং এক্স নর গেট নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ এই পরিশ্রম শুধুমাত্র তোমাদের জন্য। তাহলে আজকের এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।